ওম শান্তি। বাইরের সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজের মন বুদ্ধিকে গুটিয়ে নিন, নিজেকে সম্পূর্ণ অন্তর্মুখী করে নিন। নিজের সমস্ত ধ্যান একাগ্র করুন মস্তকে দুই ভ্রুকুটির মাঝে। মনে মনে সংকল্প করুন, আমি আত্মা শান্ত অবস্থাতে স্থিত আছি। সংকল্প বিকল্পের দোলাচল থেকে দূর, শান্তির সাগর বাবার স্মরণে থেকে আমি আত্মা গভীর শান্তির অনুভব করছি। প্রকাশ স্বরূপ শিব বাবার দিব্য প্রকাশ আমি আত্মাকে প্রকাশিত করছে। মন বুদ্ধিরূপী নেত্রের দ্বারা আমি অপলক শক্তির সাগর নিজের বাবাকে দেখছি। মনে হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরের মনে জমে থাকা সমস্ত তৃষ্ণাকে মিটিয়ে নিচ্ছি। ভরপুর করে নিচ্ছি নিজেকে। নিজেকে এই প্রভু মিলনের অলৌকিক মস্তিতে ডুবে যেতে দিন।
আমি বাবার ভালোবাসাতে সমাহিত হয়ে বাবার সমান হয়ে যেতে চাইছি। আমি আত্মা মাত পিতার আশার দীপক। মাত পিতার থেকে প্রাপ্ত স্নেহ শক্তির প্রত্যক্ষ প্রমাণ দিয়ে বরদানী মূরত আত্মা হয়ে গেছি আমি। আমার পরম পিতা পরমাত্মা আমাকে উদ্ভ্রান্ত হওয়া থেকে মুক্ত করে দিয়েছে। এখন আমি আর তীর্থ করতে গিয়ে ধাক্কা খাই না। আমি আত্মা ঘরে বসেই ভগবানকে প্রাপ্ত করে নিয়েছি, যে ভগবানকে এক ঝলক দেখার জন্য দুনিয়ার প্রত্যেক মনুষ্য আত্মা কত না ভক্তি করছে, কত না ক্রিয়া করছে, আর আমি সেই পরম সৌভাগ্যশালী আত্মা যে কিনা ঘরে বসেই প্রভু মিলনের গভীর সুখকে অনুভব করছি, ভগবানকে প্রাপ্ত করে নিয়েছি, তাকে নিজের করে নিয়েছি, তাকে স্নেহের বন্ধনে বেঁধে ফেলেছি। আমি আত্মা পদ্মা পদম ভাগ্যশালী, সদ্গুণের সাগর, শিব বাবার সঙ্গে আমি আত্মা সদ্গুণের দ্বারা ভরপুর হয়ে উঠছি। সর্বশক্তিমান শিব বাবার সকল শক্তি একে একে আমি আত্মার মধ্যে সমাহিত হয়ে যাচ্ছে। আমি আত্মা নিজেকে সকল শক্তিতে ভরপুর অনুভব করছি। আমি আত্মা এই গুণ আর শক্তিকে বৃদ্ধি করে প্রত্যেক আত্মার থেকে বিশেষত্বের মতিকেই চয়ন করি। বিশ্বের প্রত্যেক আত্মা বিশেষত্বের দ্বারা ভরপুর হয়ে আছে। সকল আত্মারাই হল শিব পিতার সন্তান। প্রত্যেক আত্মা বিশেষ হয়ে যাচ্ছে। দিব্য প্রকাশ দ্বারা আলোকিত আমি আত্মা সর্ব আত্মাদের আত্মজ্যোতিকে জাগরিত করছি। আমি আত্মা সমস্ত বিশ্বে জ্যোতিস্বরূপ পরমপিতা পরমাত্মাকে প্রত্যক্ষ করাচ্ছি। ওম শান্তি।